Good evening. হালকা হালকা ঠান্ডা পড়েছে, গায়ে চাদর না নিলে গরম, মানে ঠান্ডা লাগছে, আর গায়ে দিলে গরম করছে। দুটোর মাঝামাঝি এখন ওয়েদার চলছে। তো চলে এসেছি রান্নাঘরে। তো আজকে অফিস থেকে ফিরতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আজকে মানে অফিস করার পর আমরা একটুখানি বেরিয়েছিলাম, এক জায়গায় গিয়েছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে অনেক সন্ধে হয়ে গেছে। সেজন্য আজকে আর রান্না বান্না সেরকম করতে ইচ্ছা করছে না, আর রুটি খেতে একদম ইচ্ছা করছে না। তো ফ্রিজ খুলে দেখি একটু ভাত আছে। তো শীত যখন পড়েছে, শীতের সবজিও একটু টুকটাক আসতে শুরু করেছে। তো আজকে ভেবেছি একটুখানি ওই ভাত দিয়ে মানে ফ্রাইড রাইসের মতো করব, কিন্তু ডিম দিয়ে। সেজন্যে তার প্রিপারেশানটা চলছে। ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, এখানে লঙ্কা আর পেঁয়াজ আছে, আর নিয়েছি ডিম। আর এটার মধ্যে আছে মটরশুঁটি। আর মেন জিনিসটা যেটা হচ্ছে, যেটা দিয়ে বানাবো সেটা হচ্ছে এই যে ভাত, এগুলো দিয়ে বানাবো। আমি পেঁয়াজ আর লঙ্কাগুলোকে আর কুচোতে ইচ্ছা করছে না, এই যে চপারে দিয়ে দিচ্ছি, চপারে দিয়ে দিচ্ছি। চপারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু ক্যাপসিকামগুলোকে কুচিয়ে নিয়েছি। হয়ে গেছে কোচাকুচি, একদম সুন্দর কোচা হয়ে গেছে। এবার এগুলো তেলের মধ্যে দেবো। কড়াই ফার্স্টে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এটা হয়ে গেছে। এবার দেবো হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা। এগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম সব একসঙ্গে ভাজা হয়ে যাবে। এরপর মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা করি, তারপর ভাত দেবো। চলছে ভাজাভুজি এখনও, একটু ভালো করে ভাজতে হবে, কারণ ভাতটা তো একদম রেডি আছে, না ভাজলে ভালো লাগবে না। দিচ্ছি হচ্ছে নুন, একবারে নুন বেশি করে দিয়ে দিচ্ছি, তাহলে আর ভাতে দেবো না। পর ভাত দিয়ে দিলাম। ভাজা প্রায় কমপ্লিট। এটাকে একটুখানি ঢেলে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে ডিমটা ভেজে আবার এর সঙ্গে মিশিয়ে দেবো। বললাম না, জাস্ট একটু তেল দিয়ে দেবো। একটু তো শুধু ডিমটাকে একটুখানি ঝুরি ভাজা মতো করব। তেল দিয়ে দিলাম, একটুখানি নুন দেবো, কারণ নুন তো হচ্ছে ভাতের মধ্যে দিয়েছি, বেশি নুন হয়ে যাবে। এবার ডিম দুটো দেবো, একটা ডিম, একটা ডিম, দুটো ডিম দেবো। দুটো ডিম দিয়ে হয়ে গেল, শুধু ঝুরি ভাজা হবে।
আমার ঝুড়ি ভাজা করবো।
হয়ে গেল, এইগুলো ঝুরি ভাজা হয়ে এবার একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। একদম হালকা তেলে ভেজেছি। এবার দিয়ে দেবো এই ভাত। এবার ডিমের সঙ্গে মিশিয়ে দেবো। হয়ে গেল ফ্রাই। এরপর এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। হয়ে গেল রান্না আজকের মতো। গ্যাস বন্ধ করে দিলাম। এবার পরিবেশন। বসে পড়লাম খেতে। দেখতে তো ভালোই হয়েছে, এবার দেখি খেতে কেমন হয়েছে।